হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কালকে যেহেতু হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবারের জন্য স্পেশালি অফারটা থাকবে, যেটা সতেরোশো, আঠারোশো, উনিশশো টাকার ড্রেস আপনাদের জন্য থাকবে মাত্র মাত্র সাতশত পঞ্চাশ টাকা। এখানে মাইসুরি সিল্ক, তারপর হচ্ছে লাক্সারি শিফন, জর্জেট, তারপর হচ্ছে দিল্লি বুটিক্স, দিল্লি জর্জেট, অনেক সুন্দর সুন্দর হচ্ছে ড্রেস রয়েছে। এখানে বাইশশো, তেইশশো, তেইশশো টাকার ড্রেসও রয়েছে, বারিশও রয়েছে। তো এর আগে যারা নিয়েছেন, যা নিয়েছেন তারা তো অনেক দামে দিয়ে নিয়েছেন, বাট এগুলা সেট বাই সেট না থাকার কারণে আমরা এই অফারটা দিয়ে দিলাম যে সাতশো পঞ্চাশ টাকা করে কিন্তু হচ্ছে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো হচ্ছে welcome. আর এগুলা কিন্তু হচ্ছে একেবারে ফ্রেশ প্রোডাক্ট, কোনো এক্সচেঞ্জের কোনো অপশন নেই। অবশ্যই ভিডিও কলে দেখে যারা শপে আসবেন তারা আইসা দেখে নেবেন। ফুল ভিডিওটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। হচ্ছে ফার্স্টের কালারটা থাকবে সম্পূর্ণ হচ্ছে গুলজি ব্র্যান্ডেড ড্রেস, সম্পূর্ণ গলার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে অল ওভার ডিজিটাল প্রিন্ট, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। তো আমরা এক এক করে একটু দ্রুত দেখানোর চেষ্টা করব, কারণ হিউজ পরিমাণে ড্রেস তো অনেক সুন্দর সুন্দর ড্রেস, সবাই কিন্তু ফুল ভিডিওটা দেখবেন। মাশাআল্লাহ, গলায় কত সুন্দর করে ডিজাইন, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা, এটাও কিন্তু সাতশো পঞ্চাশ। প্রত্যেকটা প্যান্টের কাপড় এক কালারের মধ্যে থাকবে। এটাও গুলজি ব্র্যান্ডেড ড্রেস, এগুলো কিন্তু আঠারোশো উনিশশো টাকার ড্রেস, বাট আমরা আপনাদের জন্য আগামীকাল রোজ মঙ্গলবারের জন্য সেরা ধামাকা দিচ্ছি billal enterprise থেকে, মাত্র সেভেন হান্ড্রেড ফিফটি টাকা। মাশাআল্লাহ, এই কালারটাও কিন্তু হচ্ছে পারফেক্ট। তো এগুলো কিন্তু হচ্ছে ডবল পিস নেই, বাট অ্যাভেলেবেল নেই, তার জন্য কিন্তু অফারটা দেওয়া হয়েছে। যে যেখান থেকে দেখতেছেন সবাই কিন্তু দ্রুত কনফার্ম করে নিয়ে যাবেন। আর আগামীকালকে যারা আসতেছেন শপে তারা তো অনেক ভাগ্যবান। এই দেখেন মাশাআল্লাহ, এটা জর্জেটের মধ্যে, এটা হচ্ছে অনেক সুন্দর জর্জেটের মধ্যে রিয়েল স্টোন, আর এটার মধ্যে অনেকগুলা কালার কম্বিনেশন, এগুলো সব কিন্তু সাতশো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি অনলি ফর সাতশো পঞ্চাশ। এটাও সাতশো পঞ্চাশ। স্ক্রিনশটটা দিবেন, অনলাইনেও কিন্তু ড্রেসগুলো দেওয়া হবে, যাতে করে আমার ফ্যামিলির সদস্য সবাই কেনাকাটা করতে পারে। একের পর এক কালারগুলো দেখাচ্ছি, মণিমুগ্ধ কালার, মাশাআল্লাহ। অনলি ফর আমাদের হেডরুম, হেডরুমে আসলে কিন্তু অফারটা উপভোগ করতে পারবেন। তারপর হচ্ছে এটা হচ্ছে কটনের মধ্যে সম্পূর্ণ কি ডিফারেন্ট কাজ করা, মাল্টি সুতা, মাল্টির মধ্যে হচ্ছে দুপাট্টা চলে আসবে, অনেক সুন্দর। এটাও সেম প্রাইজে দিচ্ছি। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, আমাদের চ্যানেলে যদি আপনারা একটু নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মাইসুরি কটন, এটাও সেভেন হান্ড্রেড ফিফটি টাকা, only for seven hundred fifty. তারপর এটাও কিন্তু মাইসুরি কটন, ওরে সর্বনাশ, এত সুন্দর সুন্দর ড্রেস আপনাদের জন্য, সিকোয়েন্সের কাজ করা, কত সুন্দর একটা রাজকীয় একটা ড্রেস সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
আমাদের ফেসবুক পেজ রয়েছে, আপনারা চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজে কন্টিনিউ লাইভে আসি, আমরা ফেসবুক পেজও জয়েন্ট হতে পারেন। মাশাআল্লাহ, এটাও পারফেক্ট। তারপর হচ্ছে এটাও মাইসুরি কটন, এটাও কিন্তু সেভেন হান্ড্রেড ফিফটি টাকায় কত সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, এটাও সেভেন হান্ড্রেড ফিফটি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। কারণ মাইসুরি কটনগুলো হিউজ পরিমাণে রয়েছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটাও সুন্দর মাশাআল্লাহ, এটাও সেম প্রাইজে। তো এবার চলে যাব একটু অর্গেঞ্জার মধ্যে, ডিফারেন্ট কোয়ালিটির অর্গেঞ্জার মধ্যে ড্রেসগুলো। এই ড্রেসগুলো কিন্তু হচ্ছে সবার কিন্তু পছন্দের একটা ড্রেস চলে আসবে। এটা দেখেন কতটা গর্জিয়াস, এটাও কিন্তু সেভেন হান্ড্রেড ফিফটি টাকা মাশাআল্লাহ। এখানে কিন্তু আরও কাটওয়ার্কের কাজ করে, এটাও সেম। তারপর এটা কন্ট্রাস্টের মধ্যে একটা দোপাট্টা। কালকে অফারের উপর অফার থাকবে। তারপর আবারও কিন্তু আরেকটা ড্রেস ভাইরাল কালেকশন, এটাও কিন্তু সেভেন হান্ড্রেড ফিফটি টাকা। দোপাট্টা রয়েছে, এটার মধ্যে কালার অনেক সুন্দর, এটাও সেম প্রাইজে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ। এক্সট্রা প্যানেল রয়েছে, নিচে বসাতে পারবেন। সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনাদের জন্য। এটাও কিন্তু হচ্ছে অর্গেঞ্জার মধ্যে মাশাআল্লাহ, এটাও কন্ট্রাস্টের মধ্যে কত সুন্দর একটা ড্রেস, এটাও সেম প্রাইজে অনলি ফর সাতশো পঞ্চাশ টাকা। তারপর এই কালারটাও পারফেক্ট, এইটাও কিন্তু সুন্দর একটা কালার, সুন্দর একটা কম্বিনেশন। এইটার মধ্যে কালার হচ্ছে ডার্ক মেরুন কালার, এটাও সেভেন হান্ড্রেড ফিফটি টাকা। তো এগুলো অফারের প্রোডাক্ট, যেহেতু দ্রুত শেষ হয়ে যাবে, সবাই ঝটপট করে চলে আসবেন। এটাও সেম প্রাইজে থাকবে। বা এটা হচ্ছে ইন্ডিয়ান বারিশ, এটাও সেম প্রাইজে মাত্র সাতশো পঞ্চাশ। এটা কিন্তু অর্গেঞ্জার মধ্যে রাজকীয় একটা ড্রেস চলে আসবে, এটাও সুন্দর, এটাও সেম প্রাইজে থাকবে। ঢাকা সিটির ভিতর হোম ডেলিভারি হবে, ঢাকা সিটির বাইরেও কিন্তু হোম ডেলিভারি পাবেন। তো এক্সচেঞ্জের কোনো অপশন নেই, এগুলা কিন্তু হচ্ছে দেখে শুনে অবশ্যই নেবেন, ফ্রেশ প্রোডাক্ট, এগুলা কিন্তু কখনো এক্সচেঞ্জ হবে না। স্টক ক্লিয়ারেন্স অফারটা দিলাম, এটাও কিন্তু পারফেক্ট, এটাও কিন্তু মাশাআল্লাহ কাটওয়ার্কের মধ্যে এটাও পারফেক্ট, এটাও সেম প্রাইজে। লাস্ট ওয়ান একটা কালার রয়েছে, এই কালারটাও পারফেক্ট। তো স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, দ্রুত ড্রেসগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।